বিধান দিচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বিধান দেওয়ার সময় বলছেন, আমি যেই বিধান দিচ্ছি তার নীতি হলো এই, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, বাবার রেখে যাওয়া সম্পদ, মায়ের রেখে যাওয়া সম্পদ তার সন্তানদের মধ্যে বন্টনের মূল নীতি হলো যে এক ছেলে পাবে দুই মেয়ের সমান। এক ছেলে কি পাবে? দুই মেয়ের সমান পাবে। এক ছেলে দুই মেয়ের সমান পাবে। কোরআন এভাবে বলেছে। কোরআন এভাবে বলে নাই যে দুই মেয়ে পাবে এক ছেলের সমান, এটা বলে নাই। কথাটা বুঝেন, খুব সূক্ষ্ম একটা পার্থক্য আছে। লম্বা কথা বলবো না, এই জন্য এত সূক্ষ্ম খুঁটিনাটি আলোচনায় বেশি যাব না। আল্লাহর কোরআন কি বলেছে? এক ছেলে পাবে, আল্লাহ এটা বলেন নাই দুই মেয়ে পাবে এক ছেলের সমান। বলবেন হুজুর যেই লাউ সেই কদুই তো না। এই দুই কথার মধ্যে আসমান এবং জমিনের পার্থক্য আছে। আসমান জমিনের পার্থক্য আছে। এক ছেলে পাবে দুই মেয়ের সমান, এই কথার যেই অর্থ, দুই মেয়ে পাবে এক ছেলের সমান, এই কথার সেই অর্থ নয়। বলবেন এই কথার সেই অর্থ না কেন? এখানে অনেক সাধারণ শিক্ষিত মানুষরাও আছেন। আমি অর্থনীতিতে পড়াশোনা করেছি, আমি অর্থনীতির একটা সূত্র এক্ষেত্রে প্রয়োগ করি কোরআনের এই আয়াতের তাফসীর করার জন্য। সেটা খুবই মানানসই হয় এবং বোঝার জন্য সহজ, সাধারণ মানুষরাও বুঝবেন। একটু ব্যাখ্যা করে দিই আমি। আমাদের অর্থনীতির একটা টার্ম আছে, ভেরিয়েবল বলা হয় এটাকে, যখন তুলনা করা হয় একটাকে আর একটার সঙ্গে, বুঝেন নাই? একটা জিনিসকে যখন আরেকটা জিনিসের সঙ্গে তুলনা করা হয় তো উভয়টাকে বলা হয় ভেরিয়েবল। যেরকম আমি বললাম এই যে একটা বোতল, গ্লাসটা কই, গ্লাসটা দেন। মনে করেন বোতলের মধ্যেও পানি আছে, গ্লাসের মধ্যেও পানি আছে। আমি বললাম এই গ্লাসের পানিটা বোতলের পানির মতো, তুলনা করলাম। আচ্ছা, আবার বললাম বোতলের পানিটা গ্লাসের পানির মতো, তুলনা হলো। তখন তুলনা হলো। এই দোনোটাকেই ইংলিশে বলা হয় কি? ভেরিয়েবল। আচ্ছা, ভেরিয়েবল দুই প্রকার হয়। কয় প্রকার? দুই প্রকার ভেরিয়েবল। একটাকে বলা হয় ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আর একটাকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের অর্থ হলো এই, ইন্ডিপেন্ডেন্ট তো বুঝেন, যেটা স্বাধীন স্বনির্ভর। ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল মানে কি? স্বনির্ভর। স্বাধীন শব্দ চার সুন্দর শব্দ কি? স্বনির্ভর তুলনীয়, স্বনির্ভর তুলনীয়। আর ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হলো পরনির্ভর তুলনীয়।
ডিপেন্ডেন্ট ভেরিয়েবল মানে হলো পরনির্ভর তুলনীয়, আর ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল মানে হলো স্বনির্ভর তুলনীয়। একটা জিনিসকে যখন আপনি আরেকটা জিনিসের সঙ্গে তুলনা করবেন, তো একটা থাকে মানদণ্ড, একটা কি থাকে? মানদণ্ড থাকে, আরেকটাকে তার সমান করে মাপ দিতে হয়। যেরকম আপনি যখন একটা জামা, একটা কাপড় তৈরি করতে যাবেন, একজন টেইলার্সের কাছে গেলেন, যে বললেন যে এই যে পাঞ্জাবিটা দিয়ে গেলাম, আপনি আমার এই পাঞ্জাবির মতো আরেকটা পাঞ্জাবি বানায় দেন। কথা বুঝতেছেন? আমার পাঞ্জাবিটা দিয়ে গেলাম, আপনি আমার পাঞ্জাবির মতো আরেকটা পাঞ্জাবি বানায় দেন। আমার পাঞ্জাবির লম্বা আছে 48 ইঞ্চি, চওড়া আছে 40 ইঞ্চি, এরকম এরকম যা আছে। এরপরে কিছুদিন পরে যে দেখলেন যে আপনার ওই যে টেইলার্স পাঞ্জাবি বানায় দিছে, 40 ইঞ্চির জায়গায় 50 ইঞ্চি বানায় দিছে। আপনারা বলেন তো 10 ইঞ্চি যদি বাড়ায় দেয় পাঞ্জাবি আপনি নিবেন? এখন যদি সে বলে যে ভাই সমস্যা কি, আমি তো বাড়ায় দিছি, হবে না। তাহলে কি করবে সে? আপনার পাঞ্জাবির যেই মাপ, সেই মাপ অনুযায়ী, আপনার কাপড়ের মাপ অনুযায়ী সে আরেকটা কাপড় বানায় দিবে, তাই না? আচ্ছা, কাপড় যখন বানানো হলো তখন কিন্তু দোনোটা একই রকম, ঠিক আছে কথা? আপনি আগে যেটা দিয়ে আসছেন, নতুন যেটা বানানো হয়েছে, পুরানটাও নতুনটার মতো, তাহলে সেক্ষেত্রে নতুনটাও কিসের মতো? পুরানটাও নতুনটার মতো, আর নতুনটাও কোনটার মতো? পুরানটার মতো। কিন্তু এখানে একটা হলো ইন্ডিপেন্ডেন্ট তুল্য, আর একটা হলো ডিপেন্ডেন্ট তুল্য। একটা হলো স্বনির্ভর তুল্য, আর একটা হলো পরনির্ভর তুল্য। তার অর্থ হলো এই যে আপনার যদি এই দুইটা পাঞ্জাবির মধ্যে কোনো অসামঞ্জস্য থাকে, দুইটা পাঞ্জাবি যদি দুই রকম হয়, অর্থাৎ আপনার পুরানোটা একরকম, নতুনটা হয়ে গেছে আরেক রকম, এই ক্ষেত্রে আপনার কাছে পরিত্যাজ্য হবে নতুনটা না পুরাতনটা? বুঝেন নাই কথা? যে আপনি মনে করেন একটা পাঞ্জাবি দুইটা একরকম হওয়ার কথা, এখন দুইটা একরকম হয় নাই, ভিন্ন ভিন্ন রকম হয়েছে। তো ভিন্ন ভিন্ন রকম হওয়ার পরে আপনার কাছে একটা গ্রহণযোগ্য হবে, আরেকটা পরিত্যাজ্য হবে। গ্রহণযোগ্য হবে নতুনটা না পুরাতনটা? পুরাতনটা গ্রহণযোগ্য হবে। পরিত্যাজ্য হবে নতুনটা না পুরাতনটা? নতুনটা গ্রহণ পরিত্যাজ্য হবে। নতুনটা পরিত্যাজ্য হবে কারণটা কি? কারণ আমি তোমাকে যে স্যাম্পল দিয়েছিলাম, আমি তোমাকে যে মানদণ্ড দিয়েছিলাম, আমি তোমাকে যে মাপ দিয়েছিলাম, তুমি যেটা তৈরি করেছো সেটা আমার মাপের মতো হয় নাই। এই জন্য তুমি আমার কাছে কোনো বিনিময় তো পাবাই না, মজুরি তো পাবা দূরের কথা, বরং উল্টা আমার কাপড়ের জরিমানা দিতে হবে তোমার।
কথা ঠিক না বেঠিক? কারণ পুরাতন পাঞ্জাবিটাকেই বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, নতুন যে পাঞ্জাবিটা বানানো হয়েছে ওটাকে বলা হয় ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। অর্থাৎ একটা হলো স্বনির্ভর তুল্য, আর একটা হলো পরনির্ভর তুল্য। পরনির্ভর তুল্য যেটা হয় সেটা সবসময় স্বনির্ভরের সঙ্গে মানুষ তুলনা করে পরনির্ভরটাকে গ্রহণ করে। পরনির্ভরটা যদি স্বনির্ভরের সাথে মিলে যায় গ্রহণযোগ্য হবে, পরনির্ভরটা যদি স্বনির্ভরের সাথে না মিলে তাহলে সেটা কোনোদিন গ্রহণযোগ্য হয় না। এবার বুঝেন, আল্লাহর কোরআন বলেছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, তোমরা যখন পিতামাতার ঔরস, পিতামাতার পরিত্যক্ত সম্পত্তি যখন বন্টন হবে তখন এই বন্টনের মধ্যে ছেলেও পাবে মেয়েও পাবে। দুই মেয়ে যতটুকু পাবে এক ছেলে তার সমান পাবে। আল্লাহর কোরআন এভাবে বলে নাই যে এক ছেলে যতটুকু পাবে দুই মেয়ে তার সমান পাবে, না না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুই মেয়ে যতটুকু পাবে এক ছেলে তার দুই মেয়ের সমান পাবে। তার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর অংশটাকে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বানিয়েছেন, পুরুষের অংশটাকে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর অংশকে স্বনির্ভর বানিয়েছেন, পুরুষের অংশকে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর অংশের উপর পরনির্ভর বানিয়েছেন। আচ্ছা, স্বনির্ভর আর পরনির্ভর বানানোর দ্বারা ফায়দাটা কি হয়েছে, উদ্দেশ্যটা কি হয়েছে? উদ্দেশ্যটা এবং এর দ্বারা যে ফলাফলটা আসলো সেই ফলাফলটা হলো এই, কোরআন বলতে চায় এক ভাই বাবার সম্পত্তি থেকে কতটুকু পাবে, এক ভাই মায়ের সম্পত্তি থেকে কতটুকু পাবে, সেটা প্রমাণ করবার জন্য আগে বোনের অংশ নির্ধারণ করতে হবে। আগে দুই বোনের অংশ নির্ধারণ করো। দুই বোন 50 টাকা 50 টাকা 100 টাকা পাইলো, এবার ভাইয়ের অংশ বোনের অংশের সঙ্গে তুলনা করো। যদি এক ভাইয়ের অংশ দুই বোনের অংশের সাথে মিলে যায় তাহলে বুঝবো ভাইয়ের অংশটা শুদ্ধ হয়েছে। এক ভাইয়ের অংশ যদি দুই বোনের অংশের সাথে মিলে না যায় বুঝতে হবে ভাইয়ের অংশ প্রাপ্তি সঠিক হয় নাই। বোনের অংশটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানদণ্ড সাব্যস্ত করেছেন, নারীর অংশকে আল্লাহ পাক মানদণ্ড সাব্যস্ত করেছেন, নারীর অংশকে আল্লাহ পাক স্বনির্ভর অংশ বানিয়েছেন, পুরুষের অংশকে আল্লাহ পাক পরনির্ভর বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনের মাধ্যমে দুনিয়ার মানুষকে মেসেজ দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, উত্তরাধিকার সম্পত্তি যদি সঠিকভাবে বন্টন করতে হয় আগে পুরুষের অংশ নয়, আগে নারীর অংশ নির্ধারণ করো। নারীর অংশকে মানদণ্ড বানিয়ে তার সঙ্গে তুলনা করে পুরুষের অংশ নির্ধারণ করো, তাহলেই কেবলমাত্র আল্লাহর কোরআনের বিধান মান্য করা হবে।
দুর্ভাগ্যজনকভাবে আজ আমাদের সমাজে আল্লাহর কোরআনের বিধানের এই যৌক্তিকতা, এই গুরুত্ব সমাজের মধ্যে কার্যকর নাই। সমাজের মধ্যে এখন কি হয়, কোন মানুষ মারা গেলে আগে তার ছেলে সন্তানরা যা যা নেওয়ার সব নিয়ে নেয়, সব নিয়ে নেয় তারা। গুরুত্বপূর্ণ মূল্যবান সম্পত্তিগুলো তারা নিয়ে নেয়, বোনদের সম্পত্তিগুলো তারপর বাকি যা থাকে দিতেই তো চায় না। প্রথমত দিতেই চায় না, বলে সমাজের মধ্যে এই কথার রেওয়াজ আছে যে যে সকল মেয়েরা বাপের বাড়ি থেকে সম্পত্তি নেয় তাদেরকে সমাজে খারাপ দৃষ্টিতে দেখা হয়, তাদের প্রতি বাজে দৃষ্টি রাখা হয়, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। বলা হয় যে ভাইয়ের সাথে সম্পর্ক রাখবি না সম্পত্তি নিবি। ভাবসাবটা এরকম যে আল্লাহর হুকুম মানলে ভাইয়ের সাথে সম্পর্ক থাকবে না। হে দুনিয়ার ভাইয়েরা, আল্লাহর বিধান মানলে যদি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হয়, ইসলাম বলে খোদার বিধান মানলে যদি তোমার সম্পর্ক ছিন্ন হয়, তাহলে আল্লাহর হুকুম মানবো, তোমার মতো ভাইয়ের দরকার নাই। মোহতারাম হাজিরিন, এই কথাটা তো প্রসঙ্গক্রমে আমি বললাম। এখানে মানুষ ইসলামের এই সৌন্দর্যের কথা, কোরআনের এই বিধানের মূল তাৎপর্যের কথা মানুষ লক্ষ্যই করে না যে এখানে নারীর অংশ আর পুরুষের অংশ শুধুমাত্র একটা নিয়ে বিতর্ক করে যে পুরুষকে তো ডবল দিল, নারীকে তো সিঙ্গেল দিল, ইসলাম বৈষম্য করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু এই এক কথা নিয়ে লাফালাফি, কিন্তু ইসলাম যে কি করলো, আল্লাহর কোরআন যে কি করলো, আল্লাহর কোরআন যে বলল নারীর অংশটা হলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, নারীর অংশটা হলো মানদণ্ড, সেই মানদণ্ডের সঙ্গে তুলনা করে পুরুষের অংশ নির্ধারণ করতে হবে। কোরআনের এই আয়াতের সারমর্ম দাঁড়ায় এই যে বন্টনের সময়, পিতামাতার মিরাসি সম্পত্তি বন্টনের সময় আগে বন্ধুর অংশ নির্ধারণ করতে হবে, তারপরে ভাইয়ের অংশ নির্ধারণ করতে হবে। এটাই হলো ইসলামের স্পিরিট, এটাই হলো কোরআনের নির্দেশনা। মোহতারাম হাজিরিন, কেউ বলতে পারে না হুজুর যাই হোক, আগে না হয় নারীরটাই নির্ধারণ করলাম, এরপরে না হয় পুরুষেরটাই নির্ধারণ করলাম, কিন্তু নির্ধারণ করলাম কেমন, সমান সমান তো হলো না। নারী তো অর্ধেক পাইলো, পুরুষ তো ডবল পাইলো, এই ক্ষেত্রে তো নারী ঠকে গেল, পুরুষ বেশি পেয়ে গেল, এ তো বৈষম্যের তৈরি হয়ে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি একটা কথা বলি, দেখেন, যে কোনো সম্পদের হিসাব যখন আপনি করবেন, সম্পদ নিয়ে যখন আলাপ আলোচনা করবেন, সম্পত্তি নিয়ে যদি আলাপ আলোচনা করেন, সম্পত্তির আলোচনা করতে হলে সম্পত্তির আলাপ আলোচনা, সম্পত্তির হিসাব যদি নির্ভুল করতে হয়, শুধুমাত্র আয়ের হিসাব দিয়ে কোনোদিন সম্পত্তির হিসাব নির্ভুল হয় না। আয় এবং ব্যয় দুটোকে যতদিন পর্যন্ত আপনি ব্যালেন্স না করবেন, ততদিন পর্যন্ত দুনিয়ার কোনো সম্পদের হিসাব নির্ভুল হবে না। আপনারা তো ব্যবসায়ী মানুষ আছেন প্রচুর।